আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হটকেক, যেটি নিয়ে অলরেডি আমি একটি ভিডিও করেছি এবং টাইটেল তো আপনারা দেখেছেন। প্রচুর পরিমাণে ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে, প্রচুর পরিমাণে সাপোর্ট পেয়েছি ওই ভিডিওতে, যেটা টাইটেল ছিল হাপানি বাইকের কাঁপানি দাম। প্রচুর পরিমাণে ইন্সপায়ার করেছেন আমাকে এবং এটা নিয়ে আসলে কথা বলতে বলেছেন। আসলে এই বাইকটা নিয়ে যে এত দালালি হয়েছে, সেই দালালির কিছু নমুনা আমরা দেখব, এই জন্য আসলে এই ভিডিওটা করা। এবং স্ক্রিনে গেলে আমরা খুব ভালোভাবে দেখতে পারবো যে আসলে কারা কারা কিভাবে দালালি করেছে। আমি জাস্ট অল্প কয়েকটা জিনিস দেখাবো, এতেই আমরা মোটামুটি বুঝে যাব যে আসলে কে কীরকমভাবে দালালি করেছে। এই যে জিয়ার্স স্টোরি, এই ভ্লগটা আমি দেখেছি, পুরা ভ্লগটা দেখেছি। এবং ইয়ামাহা যখন এই লঞ্চিং প্রোগ্রামটা করে, বিশেষ করে FZ25 এই বাইকটার, তো তখন দেখলাম যে প্রত্যেককে হচ্ছে তারা টি শার্ট দিয়েছে। That mean হচ্ছে কি তাদের ব্র্যান্ডিং করিয়েছে প্রত্যেকটা ভ্লগারকে, প্রত্যেকটা মানুষকে যাদেরকে ইনভাইট করেছে ইয়ামাহা। তো এখানে জাস্ট শর্ট কিছু ইন্টারভিউ আমরা একটু দেখে নেই যে আমাদের ভিতরে যারা এই মোটো ভ্লগার আছে তারা আসলে কে কি মত দিয়েছে এবং পজিটিভ কোনটা হয়েছে, নেগেটিভ কোনটা হয়েছে।
একদম শুরু থেকে ফলো করছি আপনাদের সবাইকে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, কেমন লেগেছে FZ আপনার কাছে?
FZ bike তো FZ যেরকম কমফোর্টেবল, তারপরে হচ্ছে হালকা একটু।
এই যে একটা জিনিস দেখেন যে প্রত্যেকটা ইয়ামাহার যারা এই প্রমোশনের ভিতরে জড়িত আছে তারা একটা কথাই সবসময় বলে, কমফোর্টেবল, কমফোর্টেবল, কমফোর্টেবল। একটা জিনিস বুঝতে হবে যে কমফোর্টেবল ছাড়া আসলে কোনো বাইকই হয় না, সব বাইকই কমফোর্টেবল। ছোট বাইক বলেন, বড় বাইক বলেন, কমফোর্টেবল না হলে সেই বাইকগুলো বিক্রিই হতো না। সো আলটিমেটলি কেন এই ট্যাগটাকে, মানে এটাকে বলে কিওয়ার্ড রিসার্চ, SEO, যারা আমরা ওয়েবসাইট নিয়ে কাজ করি তারা খুব ভালো করে জানি যে SEO, search engine optimisation, এই দুইটা কিওয়ার্ডকে তারা কাজে লাগিয়ে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজিটাকে এমন মাত্রায় নিয়ে গেছে যে বলার বাইরে। যেটা হচ্ছে এই কমফোর্টেবল এবং হচ্ছে ব্রেকিং, এই দুইটা কিওয়ার্ডকে ইউজ করে তারা এই ইয়ামাহাটাকে একদম চাঙ্গে উঠায় দিছে। তো যাই হোক, কমফোর্টেবল, সব বাইকই কমফোর্টেবল। আমি যেমন হাঙ্ক চালাই 150R, এটা আমার কাছে যথেষ্ট কমফোর্টেবল লাগে, কারণ সাসপেনশন এবং হচ্ছে রিয়ার সাসপেনশন এবং হচ্ছে গিয়ে আপনার ফ্রন্ট সাসপেনশন, এই দুটো যদি খুব ভালো হয় তাহলে যে কোনো বাইকে কমফোর্টেবল হয়, সেটা বসে আরাম পাবেন, চালিয়েও আরাম পাবেন। সো এখানে কেন বারবার শুধু কমফোর্টেবল কমফোর্টেবল করে তারা তসবি গুনতেছে বুঝতেছি না। এবং যারা এই কমফোর্টেবল নিয়ে তসবি গুনতেছে তাদের জন্য আমার এই ভিডিওটাই যথেষ্ট।
আমার বাইক কমফোর্টেবল, আসলেই ব্রেকিং সুন্দর। Comfortable, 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 comfortable.
को जरा।
আরাম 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 আরাম। দাঁড়ান ভাই, braking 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 braking.
পাওয়ার কম, মানে ধরেন একটা একটু পাওয়ারফুল FZ, একটু পাওয়ারফুল FZ, তো বাস আগের থেকে মনে হয় বেটার হবে, জাস্ট খালি প্রাইসটা একটু কম হলে বেটার হইতো।
আচ্ছা,
ঠিক আছে, উনি বাইক লাভার ব্যাচেলার, উনি হচ্ছে গিয়ে এই কথাটা ঠিক বলছে যে প্রাইসটা একটু কম না, অনেকখানি কম হইলেই বেটার হইতো।
thank you so much.
ওকে, ঠিক আছে ভাইয়া।
ওকে, নেক্সট যাই hasansetu ভাই।
এক মিনিট সময় নিতে পারি আপনাদের? আচ্ছা, এক এক করে আসি আপনাদের কাছে, ঠিক আছে? প্রথমে তুষার ভাইয়া।
প্লিজ প্লিজ প্লিজ, না না না, ওস্তাদ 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 ওস্তাদ
আচ্ছা, এই ইন্ডাস্ট্রির মুরব্বী সেতু ভাইয়া।
না।
তো সেতু ভাই, আপনার কাছে কেমন লেগেছে FZ25?
আমি নর্মালি ইয়ামাহা লাভার, আমি টানা 4 বছর ফেজার চালাইছি। তো ওই জায়গা থেকে এই ব্যালেন্স, এই সাউন্ড, এই ব্যাপারটার সাথে আসলে আমি কমফোর্ট, আগে থেকেই খুব পরিচিত। তবে নতুন ব্যাপারটা হইতেছে যে হোয়াইট কালারটা আসছে, এটা ভালো। হোয়াইট কালারটা আমি ভাবি নাই যে আসবে,
আপনারা বুঝতেছেন যে এই যে কমফোর্ট, এটা কিন্তু একটা কিওয়ার্ড, মাথায় ঢোকাবেন যে এই জিনিসটা একটা কিওয়ার্ড হিসেবে তারা এই মার্কেটিং স্ট্র্যাটেজির ভিতরে এটাকে কাজে লাগিয়েছে।
এটা একটা সারপ্রাইজ। তো হোয়াইট কালারটা আসছে। আর আমার কাছে মনে হয় যে ইয়ামাহার ব্যালেন্স নিয়ে, কন্ট্রোলিং নিয়ে একটা টিজি আছে বাংলাদেশে, যারা আসলে
আমি এই যে হাঙ্ক চালাই, হাঙ্কের ABS আছে, তো এটার ব্রেকিং সুপার। এর আগে যেমন আমি কেপিআর চালিয়েছি, তো কেপিআরের যে ব্রেকিং সুপার ছিল, তো আমি বুঝতেছি না কেন তারা এই ব্রেকিংটাকে এত বেশি প্রমোট করতেছে। এটা জাস্ট সেলটাকে বাড়ানোর জন্য। এটা সবার আমাদের মাথায় রাখা উচিত যে তারা আসলে কোন কোন জিনিসটাকে, কিওয়ার্ডকে কাজে লাগিয়ে হচ্ছে কি তাদের এই স্ট্র্যাটেজিটাকে একটু চেঞ্জ করে বাংলাদেশে এটার প্রাইস বৃদ্ধি করেছে।
হ্যাঁ
তো কেমন লেগেছে আপনার কাছে FZ25?
FZ25 তো মানে যারা FZS বাংলাদেশি ইউজার ছিল 150 FZ version 1 দেখছি, ভার্সন 2 দেখছি, ভার্সন 3 দেখলাম, ভার্সন হচ্ছে 4ও বাইর হইছে, FZX বাইর হইছে। সো এদের একটা আপগ্রেডের জায়গা মনে হয় তৈরি হয়েছে। বাট ডেফিনেটলি আমার কাছে প্রাইসটা প্রবলেমেটিক লাগছে। প্রাইসটা I think আরও বেটার কিছু করার জায়গা ছিল অ্যান্ড প্রাইসটা করার জরুরত ছিল, আমি বলবো। এটা আমার অপিনিয়ন, খুব স্ট্রিক্ট মানে ক্লিয়ার অপিনিয়ন।
এইখানে তুষার ভাই এই জিনিসটা এর আগেও শুনেছি, অন্য আরেকটা ইন্টারভিউতেও সেও প্রাইস নিয়ে কথা বলেছে। তো এটা একটা গুড সাইন যে আসলে প্রাইস নিয়ে কথা বলেছে। তো রুবেল সাহেব, আমাদের যে রুবেল ভাই, উনি তো হচ্ছেন ইয়ামাহার একজন ডিলার বলা চলে। তো যাই হোক, ওই বিষয়ে আমরা না যাই, পরে আরও কারা কারা ইন্টারভিউ দিয়েছেন। তো এই যে এই লোকটাকে আমার আসলে প্রচুর ভালো লাগে, chocolate biker. তো আমি তার ক্রেজি একটা ফ্যান। আমি যে মোটো ভ্লগিংয়ে আসছি, এই ভ্লগিংয়ে আসার পিছনে MSI vlog এবং এই chocolate biker, চকলেট বাইকারকে আমি প্রচুর পরিমাণে পছন্দ করি। অনেকে হয়তো আমার এই যে আগের ভিডিওটা, যেটা FZS নিয়ে ফার্স্ট ভিডিও করা আমার, তারা সবাই বলছেন যে আমি চকলেট বাইকারকে কপি করেছি। হ্যাঁ, তাকে আসলে আমি খুব বেশি পছন্দ করি, যার কারণে আসলে হয় না যে অনেক বেশি যাকে পছন্দ করা হয় তাকে অনেক অনুকরণ করা হয়। তো আমি সেটাই করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা কিন্তু সবাই সাপোর্ট করছেন আমার এই জিনিসটাকে। তো যাই হোক, এই চকলেট বাইকারকে কিন্তু আমি প্রচুর পছন্দ করি, কিন্তু তার এই দালালি পছন্দ করি না আমি।
কেমন লেগেছে FZ25?
আসলে FZ250 এই বাইকটা আমি ইন্ডিয়াতে রাইড করেছি এবং রাইড করেছি যার কারণে বাইকটা সম্পর্কে আমি জানি। যথেষ্ট কনফিডেন্টফুল একটি বাইক এবং মানে বাইকটা রাইড করে অন্য লেভেলের একটা মজা পাওয়া যায় এবং প্রাইস যথেষ্ট হাতের নাগালের মধ্যেই আছে আমি বলে
এই যে একটা দালালি করলো যে হাতের নাগালের মধ্যে, কেমনে হাতের নাগালের মধ্যে আছে ভাই বুঝলাম না। আসলে একটা জিনিস বুঝতে হবে যে আসলে এই বাইকটা কারা কারা কিনতে পারবে। দেখেন যদি আমরা একটু ক্লাস বিবেচনা করি যে যারা একেবারে ধরেন পাঠাও, উবার পাঠাও ড্রাইভার যারা আছে, এরা তো প্রশ্নই আসে না, এরা এত দাম দিয়ে এই বাইকটা কিনবে না। কারা কিনবে? যারা ইউটিউবার আছে, যাদের অনেক টাকা কিংবা বাবার অনেক টাকা, তো এই ধরনের মানুষ কিন্তু এই বাইকটা বেশি কিনবে, জাস্ট ফর ওই ভ্যালু ফর মানে সরি মানে জাস্ট দেখানোর জন্য যে ব্র্যান্ড ভ্যালুটাকে, এর বাইরে কিছুই না। এর অল্টারনেটিভ অনেক কিছু আছে, তারপরও ওই ব্র্যান্ড ভ্যালু। এই যে ভেতরে লেখা দেখছেন টি শার্ট, বলেছিলাম না যে সবাইকে টি শার্ট দেওয়া হয়েছে ব্র্যান্ডিংয়ের জন্য, এই যে ইয়ামাহার টি শার্ট পরে আছেন উনি, সো আলটিমেটলি উনি তো এটার ভালো বলবেনই।
মনে করি। তো আশা করি বাংলাদেশের বাইকারদেরকে এই বাইকটি হতাশ করবে না এবং প্রত্যেকটা বাইকারই এই বাইক দিয়ে ট্যুর ট্রাভেল করে অনেক অনেক মজা পাবে।
আমরা তো পুরাই হতাশ, আর না হলে এত ভিডিও কেন বানাচ্ছি, এই FZS এর বিরুদ্ধে গিয়ে আমরা হচ্ছে গিয়ে ভিডিও বানাচ্ছি। তো এই জিনিসগুলো তাদের বোঝা উচিত। হ্যাঁ, তো মিজু ভাই উনাকে,
মিজু ভাইকে ভিডিও শুরুতেই পেয়েছিলাম আবারও। তো মিজু ভাই, আমার কোয়েশ্চেন হচ্ছে কেমন লেগেছে FZ25 আপনার কাছে?
FZ25টা এখনো চালাইতে পারি নাই, চালাইলে আশা করি আর একটু ভালো লাগবে। আর মেইন কথা হচ্ছে অয়েল কুলটা খুবই সারপ্রাইজিং ছিল, এটা কোথাও দেখি নাই যে অয়েল কুলড হবে, বাট অয়েল কুলড হয়েছে, এটা ভালো লাগতেছে আর কি। মানে FZ সবাই যে কথাটা বলতেছিল যে এয়ার কুল ইঞ্জিন নিয়ে ঝামেলার যে বা অনেক ওল্ড ডেটেড যে বাইক, তো সেটা থেকে বের হয়ে এসে অয়েল কুল যে করতেছে, এটা ভালো লাগতেছে আর কি।
Thank you so much ভাই। Thank you. আপনার কাছে FZ25?
FZ25 বাইকটা রাইড করছি আমি 4 বছর আগে। তো এরপরে মাঝে একবার রাইড করার সুযোগ হয়েছিল। তো অবশেষে এই বাইকটা বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেল। বাইকটা আমার যারা
এই ভাইও মানে দালালি করে গেছে। যাই হোক, আমি ইউটিউবিং শুরু করেছিলাম, বিশেষ করে মোটো ভ্লগিং শুরু করেছিলাম যাকে দেখে, যার যে আসলে ইন্সপায়ারেশন ছিল আমার জন্য, সেটা হচ্ছে MSI vlog. তো উনি একটা কথা বলছে, দেখেন আপনারা শুনেন ওনার কথাটা, আমি খুব সারপ্রাইজড হয়েছি আসলে যে উনি একজন মোটো ভ্লগার হয়ে, যেহেতু সে আসলে ইয়ামাহার বাইক ব্যবহার করে, আলটিমেটলি দালালি করা স্বাভাবিক, কিন্তু উনি এটা কোন সেন্সে এই কথাটা বললো আমি সেটাই বুঝতেছি না।
চলেন একটু শুনি।
আর যদি নতুন লোক হয় দেখবেন যে 6 ফিটের লোকও বাইক নিয়ে পড়ে যেতে পারে। আর এই বাইকটা নিয়ে একটা প্রশ্ন এরকম আসতেই পারে যে আসলে এই বাইকটা কি সেই আগের প্রথম FZ 250 বাইকটাই কি না? আসলে ওইটা এই বাইক না, এটা BS6 এর যে বাইকটা এখন চলতেছে সেইটা। কারণ আগের যে বাইকটা ছিল সেটা অলরেডি আমরা বাংলাদেশে কিন্তু দেখি, যারা পুলিশ ওনারা সাদা রঙের।
তো উনি আসলে এই কথাটা কি খেয়ে বলছে বা কেমনে বলছে, কোন সেন্সে বলছে, দালালি করে মানুষ কিন্তু তাই বলে এইভাবে দালালি করাটা আসলেই উচিত না, টাকার কাছে বিক্রি হয়ে যাওয়াটা উচিত না। ওনাদের কারণেই কিন্তু আসলে এই বাইকের প্রাইসগুলো বেশি হচ্ছে আমার কাছে মনে হয়। তো ওনার যে ভিডিও, ওই ভিডিওতে আরও কিছু জিনিস আমরা দেখছি, সেই জিনিসগুলো আসলে খুবই অবাক লাগছে আমার কাছে, যে উনি প্রাইস যখন এই যে বলতেছে প্রাইসটা, তখন সবাই লাফাইতেছে।
5 লাখ কত হবে? 4 লাখ, 4 লাখ 35, 4 লাখ 35,
তার মানে কি বোঝা যাইতেছে যে এই প্রাইসটা তাদের কাছে খুব আকর্ষণীয় একটা প্রাইস ছিল।
7,000 টাকা ডিসকাউন্ট প্রি বুক করলে।
সো এইটা কিন্তু আসলে একটা হাস্যকর বিষয়, হাস্যকর বিষয় মানে বড়সড় একটা হাস্যকর বিষয় আমার কাছে মনে হয়েছে যে FZS 25 এই হাঁপানি একটা বাইক নিয়ে এত হাইপ তুলতেছে এবং এইটা নিয়ে এরকম মার্কেটিং, এইটা আসলেই দুঃখজনক আমাদের কাছে, যারা আমরা বাইক কমিউনিটিতে আছি, যারা আমরা টুকটাক বাইক চালাই, বাইক পছন্দ করি। তো আমাদের এই পছন্দের জিনিসটাকে এরকম তুঙ্গে তোলার কোনো মানে হয় না। এই জিনিসগুলো নিয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং এইটার বিরুদ্ধে একটা সোচ্চার গড়ে ওঠানো উচিত আমাদের সবাইকে। তো চলেন আমরা একটু গ্রুপে ঘুরে আসি। ফেসবুকে এই বিগত 4-5 দিন মারাত্মক পরিমাণে কন্ট্রোভার্সি চলতেছে। বিশেষ করে এই যে দেশি বাইকার, এই গ্রুপটাতে আমি জয়েন করেছি অনেক দিন আগে। তো দেখেন 1 ঘন্টা আগে একটা পোস্ট করেছে। তো 1 ঘন্টা আগের যে পোস্ট, আমি একটু রিফ্রেশ দিই, আরও কিছু যদি লেটেস্ট কিছু থাকে তাহলে সেটাও আমরা দেখতে পারবো এখানে। তো রিফ্রেশ করে আমি দেখেন 3 ঘন্টা আগে এই পোস্টটা করেছে। তো আমি যদি একটু রিয়্যাক্টের ভেতরে যাই, আমি জাস্ট ইয়ে হচ্ছে যে দেখেন টোটাল হচ্ছে 23 জন লাইক দিয়েছে, 14 জনই হচ্ছে হা হা রিয়েক্ট। মানে এটা একটা, এই যে উনি হচ্ছেন গিয়ে আরও একটা বড় একটা দালাল, মানে কোন লেভেলের দালালি করলে মানুষ এই ধরনের হইতে পারে এটা আসলে বলার বাহিরে, উনি বলার অনেক ঊর্ধ্বে চলে গেছেন। হ্যাঁ, তো দেখেন যে এই পোস্টের ভিতরে 1400 শুধু হাহা রিয়েক্ট। কারণ একটা মানুষ, এরা যে কত বড় বলদ, এই জিনিসটা আসলে এইসব হাহা রিয়েক্ট দেখলে বোঝা যায়।
তো লাভ রিয়েক্ট যারা দিছেন এরা অবশ্যই ইয়ামাহা লাভার বোঝাই যাচ্ছে, কিন্তু এই যে হাহা রিয়েক্ট যারা দিছেন এরা কি বলদ? এরা কি মানে জিনিসগুলো বুঝে না? তো আরও সামনে যদি যাই তাহলে দেখেন যে 29 মিনিট আগে একটা পোস্ট দিছে, তার ভিতরে দেখেন টোটাল হচ্ছে গিয়ে আপনার 131টার ভিতরে 115টাই হচ্ছে গিয়ে হাহা রিয়েক্ট। মানুষ কি পরিমাণ মজা নিতেছে এই FZS মানে FZ25 নিয়ে, তো কি পরিমাণ মজা নিতেছে মানুষ বলার বাহিরে, যে এটা নিয়ে কি পরিমাণ মানে কন্ট্রোভার্সি চলতেছে, কি পরিমাণ মজা নিতেছে। যে দেখেন এটা হচ্ছে 17ই এপ্রিলের পোস্ট। তো একটু আমরা যদি রিয়্যাক্টে যাই, রিয়্যাক্টে গেলে দেখবো যে কি পরিমাণ হা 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 হি চলতেছে। দেখেন 102টাই হচ্ছে গিয়ে হা হা রিয়্যাক্ট। হ্যাঁ, তো এগুলো অ্যাকচুয়ালি বোঝা উচিত। মানুষের যদি লজ্জা শরম থাকে তাহলে মানুষ এই জিনিসগুলো নিয়ে আসলে বিবেচনা করবে। হ্যাঁ, তো এই দেখেন 159টার ভিতরে দেখেন 135টাই হচ্ছে গিয়ে হা হা রিয়্যাক্ট। আর কি বলবো, এটা জাস্ট একটা গ্রুপের কথা বললাম, বাকি অন্য আরও অনেক গ্রুপ আছে। দেখেন এই যে এটা দেখেন, মানে টোটাল হচ্ছে কি 1100 রিয়াকশনের ভিতরে তার ভিতরে 925টাই হচ্ছে আপনার হাহা রিয়াক্ট। মানে কি পরিমাণ মানুষ মানে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে বলার বাহিরে। দেখেন 53টা, এটা এই পোস্টটা করছে হচ্ছে কি 1 ঘন্টা আগে, এই 53টা রিয়াক্টের ভিতরে দেখেন 39টাই হচ্ছে আপনার হাহা রিয়াক্ট। সো বুঝাই যাচ্ছে যে আসলে কি পরিমাণ মানুষ এটা নিয়ে মজা নিতেছে এই FZ25 নিয়ে। তো এগুলো এসিআই মোটরসের দেখা উচিত, যদিও তারা এইসবে কান দেয় না, কারণ সুব্রত সাহেব বলছেন এর আগে যে আমাদের পিছনে অনেক কাক। হ্যাঁ, তো ইভেন উনি একটা কথা এর আগেও বলছেন, এটা আমি শুনেছি যে ইয়ামাহা গরিবদের জন্য বাইক বিক্রি করে না। সো মাথায় ঢুকাইতে হবে আমাদের যে আসলে কারা গরিব এবং কারা হচ্ছে বুদ্ধি সম্পন্ন মানুষ। হ্যাঁ, তো দেখেন যে এইটা 3 ঘন্টা আগে পোস্ট করছে, 26টা রিয়্যাক্টের ভিতরে দেখেন 12টাই হচ্ছে আপনার। তো আমরা যদি সচেতন না হই, বয়কটের ডাক না দিই, তাহলে আমার কাছে মনে হয় না যে আসলে এই জিনিসটা এরকম হবে। এবং আমার কাছে মনে হয় অদূর ভবিষ্যতে যদি এরকম হয় তাহলে আমার মনে হয় যে ছাগলকাণ্ডের মতো অবস্থা হয়ে যেতে পারে। এটা বারবারই আমি বলেছি যে আসলে এসিআই মোটরসের এক সময় গিয়ে মনে হবে যে তারা আসলে ছাগলকাণ্ডের মতো একটা কাহিনীর ভিতর পড়বে, যেহেতু প্রাইজিংয়ের আসলে কোনো লাগাম টানতেছে না তারা, তাদের উচিত এই লাগামটা টানা। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সেফলি ড্রাইভ করবেন, সার্টিফাইড একটা হেলমেট পরে ড্রাইভ করবেন। আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করবেন, মানুষদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।